ডেইলি ভ্লগের জন্য ভিডিও থাম্বনেইল বানাতে পারছি না। ডেইলি ভ্লগের জন্য কিভাবে সবাই এত সুন্দর সুন্দর থাম্বনেইলগুলো বানায়। তো আমিও চাই যে ডেইলি ভ্লগের ক্ষেত্রে খুবই সহজে ইজিভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যেই খুব সুন্দর চমৎকার আকর্ষণীয় থাম্বনেইল বানাতে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি যে ডেইলি ভ্লগের থাম্বনেইলগুলো আমি আমার ভিডিওর জন্য কিভাবে বানিয়ে থাকি। ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায়, সবার ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আমি আমাদের আপুদের আর ভাইয়াদের জন্য যারা ডেইলি ব্লগের ভিডিও বানাচ্ছ কিন্তু তোমরা আকর্ষণীয়ভাবে থাম্বনেইল বানাতে পারো না। থাম্বনেইল কি সর্বপ্রথম সেটা আমরা জেনে নিই। থাম্বনেইল হচ্ছে ভিডিওর একটা মেইন পার্ট। আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি এবং আপলোড করার পরে যখন আমরা ভিডিওটা আমাদের সামনে যখন আসে তখন আমরা এমনিতেই কিন্তু ভিডিওর মধ্যে ক্লিক করি না যদি আমাদের থাম্বনেইলটা পছন্দ না হয়। আর থাম্বনেইলে যদি লেখা এবং থাম্বনেইলটা যদি সুন্দর, আকর্ষণীয় বা দেখার আগ্রহ জাগায় তাহলেই কিন্তু আমরা সেই ভিডিওর থাম্বনেইলের মধ্যে ক্লিক করি। আর তো থাম্বনেইলে ক্লিক করার পরেই কিন্তু আমরা পুরো ভিডিওটা দেখে আসি। তো চলো বন্ধুরা, আজকে মূলত আমি তোমাদেরকে সেই থাম্বনেইলের ভিডিওই টিউটোরিয়াল দিচ্ছি। তো আমরা ডেইলি ব্লগে কিভাবে থাম্বনেইল বানাবো সেটা দেখার জন্য তোমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোর থেকে PixelLab এই অ্যাপটা তোমাদের ডাউনলোড করতে হবে। এটা কিন্তু তোমরা যখন কোনো ইউটিউব চ্যানেল ওপেন করেছো এবং আইডিয়া করে রেখেছো যে আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে ডেইলি ব্লগ আপলোড করে জীবনে সফল হতে চাই, তখন থেকেই তোমার সর্বপ্রথম যে অ্যাপটা দরকার সেটা হচ্ছে PixelLab। তো চলো বন্ধুরা, আমি আমার PixelLab app থেকে কি করে খুব সহজেই মাত্র 2 মিনিটে থাম্বনেইল বানিয়ে থাকি। তো এর জন্য আমি আমার অলরেডি মোবাইলে PixelLab download করে রেখেছি। তো আমি PixelLabটা ওপেন করে দেখাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, আমি চলে আসছি PixelLab এ। তো তোমরা আমার মোবাইলের স্ক্রিনে PixelLab দেখতে পেরেছো। তো এই যে দেখো, সর্বপ্রথম যে টেক্সট লেখাটা আছে, আমাদেরকে এই টেক্সট লেখাটাকে সর্বপ্রথম ডিলিট করতে হবে। তো এইখানে দেখো, এইখানে ডিলিট অপশন আছে, তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ডিলিট অপশন আছে, সেই ডিলিট অপশন একটা ক্লিক করলে আমার এই টেক্সটটা ডিলিট হয়ে যাবে। এরপরে আমাদের যেই PixelLab যেই রেশিওটা, এটা কিন্তু আমাদের ইউটিউব থাম্বনেইলের জন্য একদমই মোটেও পারফেক্ট না। তো সর্বপ্রথম আমাদেরকে ইউটিউব থাম্বনেইলের জন্য রেশিও তৈরি করতে হবে। তো এর জন্য আমরা 3 ডটে ক্লিক করলাম। এই যে 3 ডটে ক্লিক করার পরে আমরা ইমেজ সাইজে ক্লিক করব, ঠিক আছে? এই যে 3 ডটে ক্লিক করার পরে এখানে যে কাস্টম লেখাটা আছে, এই কাস্টমে একটা ক্লিক করে দিব। এই কাস্টমে ক্লিক করার পরে এইখানে লেখা আছে ইউটিউব থাম্বনেইল। তো ইউটিউব থাম্বনেইলে ক্লিক করে দেব। এটা কিন্তু এখন আমাদের পারফেক্ট ইউটিউব থাম্বনেইলের একটা রেশিও হয়ে গেছে। আমরা ওকে করে দিলাম। এই যে দেখো বন্ধুরা, আমাদের ইউটিউব থাম্বনেইলের একটা পারফেক্ট রেশিও চলে এসেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা এই থাম্বনেইলের যে কালারটা, এটাকে আমরা প্রথম চেঞ্জ করব। এটাকে আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিব, ঠিক আছে? তো এর জন্য আমাদের যে ভিডিও করেছি সে ভিডিও থেকেই কিন্তু আমরা কোনো একটা ফটো ক্লিক করব বা একটা স্ক্রিনশট নিয়ে নিব। সেই স্ক্রিনশটটাই কিন্তু আমরা চাইলে এখানে বসিয়ে দিতে পারি। আমার ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটা কিন্তু আমি চেঞ্জ করে ফেলেছি অলরেডি। তো এরপরে আমি এখানে এই যে প্লাস যেই আইকনটা আছে, এই প্লাস এখানে ক্লিক করে একে একে আমার যেই ফটোগুলো এই থাম্বনেইলে অ্যাড করব সেটা আমি নিয়ে নিব। তো সর্বপ্রথম প্লাস আইকনে ক্লিক করলাম, নিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, আমি আমার ফটোটা নিয়ে নিয়েছি। যেই ফটোটা আমি পিএনজি করে রেখেছি, আর কিভাবে পিএনজি করতে হয় সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। মানে পিএনজি মানে হচ্ছে যে আমার যে স্ক্রিনশটে যে ফটোটা নিয়েছি সেই ফটো থেকে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো অটোমেটিক রিমুভ কিভাবে করতে হয় সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওর সাথে থাকবে। ভিডিওর শেষে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে যে কোনো ফটোকে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করে পিএনজি বানাতে হয়। তো এই যে দেখো আমি পিএনজি নিয়ে নিয়েছি। তো আমি ফটোটাকে কোথায় রাখবো সেই পজিশন অনুযায়ী আমি দেখে নিব। তো ফটোটাকে এই যে এখানে এইভাবে রাখলে, হ্যাঁ, এই যে এভাবে রাখলে বেশি ভালো লাগছে, ঠিক আছে? তো এই যে যেমন এখানে আমি ফটোটাকে বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি একটা পহেলা বৈশাখের থাম্বনেইল বানাবো। যেমন পহেলা বৈশাখের যেই ব্যাকগ্রাউন্ড থাম্বনেইলগুলো থাকে ওরকম একটা থাম্বনেইল তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো তোমরা এটা দিয়ে আইডিয়া করে নিবে যে তোমাদের ভিডিওর যে থাম্বনেইলগুলো বানানো দরকার সেভাবে তোমরা বানিয়ে নেবে। তো আমি কিন্তু গুগলে চলে আসলাম। আর গুগল থেকে কিন্তু আমার পয়লা বৈশাখের যে কোনো একটা ফটো আমি কিন্তু নিয়ে নিব আমার থাম্বনেইলের জন্য। এখান থেকে আমি যে কোনো একটা ফটো সার্চ করব। আর আমার কাছে যে ফটোটা সবচেয়ে বেশি ভালো লাগবে আমি কিন্তু সেই ফটোটাই নিয়ে নিব আমার ব্যাকগ্রাউন্ডের জন্য। তো এখান থেকে আমি একটু দেখে নিচ্ছি। তো আপনারাও কিন্তু এভাবে খুব সহজে দেখে নেবেন। যে ফটোটা আপনার ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। আপনাদের থাম্বনেইলের জন্য ডেইলি ভ্লগের। তো আমার কাছে একটা ফটো ভালো লেগেছে, ওই ফটোটাই আমি সেভ করে নিয়েছি। তো এরপরে আমি ফটোটাকে প্লাস আইকনে ক্লিক করে আমি ফটোটা নিয়ে নিব। তো এই যে আমি ফটোটা নিয়ে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন যে আমার ফটোটা আমার যে পিএনজিটা ওটা কিন্তু আমার পেছনে আছে আমার এই ফটোটার। তো এখন আমি ওটাকে সামনে কিভাবে নিব, এখানে যে এই যে বক্স আকারে যে দেখতে পাচ্ছেন, এই বক্স আকারে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই ফটোটাকে আমি পিছনে নিয়ে যাচ্ছি। এই যে এখানে ডট ডটে ক্লিক করলে এই যে পিছনে চলে গেছে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এই যে দেখেন পিছনে চলে যাওয়ার কারণে আমার এখন এটাকে একটু আমি সেট করে নিচ্ছি ভালোভাবে। যেমন এখান থেকে একটু বড় করে দিলাম আর এটাকে এই যে সেট করে দিলাম। পিএনজিটাকে আমি ক্লিক করব। আমি আগে আমার ফটোটাকে লক করে নিই। এই যে এখান থেকে তোমরা লক করে দিবা। এই লক করলে কিন্তু তোমার এই ফটোটা আর নড়াচড়া করবে না। কিন্তু আমার এটা কিন্তু আমি যেখানে চাইবো সেখানে আমি নড়াচড়া করে নিতে পারবো। এরপর আমি এই ফটোটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে বল অপশনটা দেখছো, এখানে একটা ক্লিক করবো। এখানে কিন্তু অনেক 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 অপশন আছে, তোমরা কিন্তু চাইলে এগুলো একে একে ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো আমি প্রথমে কি করব, আমার এই ফটোটার একটু কালারগুলো কেমন যেন একটু ঝাপসে মনে হচ্ছে, তো আমি এটাকে একটু ঠিক করে নিব। তো কালার ফিল্টারে ক্লিক করলাম। কালার ফিল্টারে ক্লিক করার পরে আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে নিব, স্যাচুরেশন বাড়িয়ে নিব। আসলে এগুলো একটু না বাড়ালে ফটোটা অত বেশি একটা ভালো লাগে না, যেহেতু আমার ফটোটা ব্লার আসছে। তো এরপরে আমি সাইন আপে ক্লিক করে দিলাম। এখন এই যে স্ট্রোক অপশনটা আছে, এই স্ট্রোক অপশনে ক্লিক করে আমি একটা বর্ডার করে দিলাম, ঠিক আছে? যেমন আমার এই পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে আমার পিএনজিটা একটু আলাদা লাগছে, ঠিক আছে? তো আমি 4 করে দিলাম। তো আমি কিন্তু 4 রেখে দিই সবসময়, তো আমার এটা 4টাই ভালো লাগে। তো এরপরে তোমরা কিন্তু চাইলে 3D rotate করতে চাইলে 3D rotate করতে পারো। একটু শ্যাডো দিয়ে দিব। শ্যাডোটা আমি একটু হ্যাঁ, শ্যাডোটা আমি হোয়াইট রাখছি আর এটা কিন্তু 10ই আছে, ঠিক আছে? আমি ওকে করে দিলাম। এরপর ইনার শ্যাডো যদি আমার মনে হয় তাহলে আমি দিব, নয়তোবা দিব না। না, ইনার শ্যাডোটা আমি দিব না। তো এখান থেকে কিন্তু আমি একটু টাচ আপ করে নিলাম, যতটুকু আমার প্রয়োজন হয়েছে ততটুকু আমি করলাম। তো এরপরে এখানে হচ্ছে যে আমার ফটোর কিন্তু পিছনে একটা লেখা দেখা যাচ্ছে। তো এইখানে কিন্তু ফটো দেখা যায় গুগল থেকে ডাউনলোড করলে কিন্তু অনেক সময় অনেক লেখা চলে আসে। এই লেখাগুলো কিন্তু আমাদের রিমুভ করে দিতে হবে। তা আমি এখানে প্রথমে পিএনজিটাকে লক করে নিই, বক্সে ক্লিক করলাম আর পিএনজিটাকে লক করে দিলাম। তো এখন আমি লেখাটাকে আমি রিমুভ করে কি করব? আমি কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা রাখবো। এই যে যেমন এই যে বক্সের ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু থাকবে। আমি এই লেখাটাকে রিমুভ করব। রিমুভ করার জন্য আমি কি করব সেটা হচ্ছে এখানে আমি টাইপিং করে দিব। আমার যে লেখাটা আমি চাই সেটা আমি এখানে লিখে দিব। তো এখানে আমি কিন্তু লিখে দিয়েছি পহেলা বৈশাখ। এরপরে আমি এখানে একটু কালারে চলে যাব। কালারে যাওয়ার পরে যে আমার আ আম লেখাটা আছে, ওই লেখাটাকে আমি কি কালার দিতে পারি সেটা আমি একটু দেখে নেব। তো যেহেতু একটু কালারফুল, তো আমি মনে হয় যে একটু কালারফুল করলেই ভাল লাগবে বেশি। ফন্টে ক্লিক করলাম। প্রথমে আমি ফন্টটা দিয়ে নিলাম যে আমি কি ফন্টে লেখাটা দিতে চাই, এই ফন্টটা আমি দিয়ে নিলাম। এখান থেকে কিন্তু তোমরা ফন্ট সিলেক্ট করে নিবে। এই ফন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর এই ফন্টগুলোর কারণে কিন্তু লেখাটা খুব বেশি সুন্দর লাগে। এরপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আমি একটা বর্ডার দিয়ে দিলাম, ঠিক আছে? যে বর্ডারটা দেখতে ভালো লাগবে এবং লেখাটাও ভালো লাগবে, ঠিক আছে? তো এই যে দেখো আমি বর্ডারটা দিয়ে দিলাম, আমি একটু সাইজটা বড় করে দিলাম। এরপরে এই যে দেখো আমি কিন্তু এই যে লেখাটা পেছনে নিয়ে চলে আসছি, দেখছো? দেখতে পেরেছো? এই যে দেখো আমি পিছনে নিয়ে চলে আসছি। এখন কিন্তু আমার এই লেখাটা পেছনে, কিন্তু এখনো কিন্তু আমার পিএনজির উপরেই লেখাটা মনে হচ্ছে। তো এইটা কিন্তু আমি কি করব, ওই যে বরাবরের মতন আমি এই পিএনজিটার নিচে দিয়ে দিব। এই যে চলে গেছে। এরপরে স্ট্রোকে চলে যাব। স্ট্রোকে যাওয়ার পরে আমি একটা বর্ডার দিয়ে দিব। এই বর্ডারটার কারণেই কিন্তু লেখাটাকে স্পষ্ট মনে হবে, লেখাটা দেখতে আরো বেশি আকর্ষণীয় মনে হবে, ভাল লাগবে। তো স্ট্রোক থেকে আমি আমার যে কোনো একটা বর্ডার দিয়ে নিচ্ছি। মানানসই হিসেবে বর্ডার আমার মনে হচ্ছে ব্ল্যাক কালারটাই আমার কাছে ভালো লাগতেছে। এরপর একটু শ্যাডো দিয়ে দিব। শ্যাডো যেভাবে আমি পিএনজিটার মধ্যে দিয়েছিলাম সেম ওইভাবেই আমি একটু শ্যাডো দিয়ে নিলাম। শ্যাডো দিলে কিন্তু লেখা হোক পিএনজি হোক সবকিছু ভালো লাগে। আমি হলুদ শ্যাডোটা রাখলাম কারণ এটা বেশি ভালো লাগতেছে। এইভাবে তোমরাও কিন্তু দেখে দেখে দিবে, ঠিক আছে? আর এইখানে কিন্তু আরেকটা চমৎকার একটা জিনিস তোমরা দেখতে পারবা, সেটা হচ্ছে এই যে দেখতে পারছো 3D rotate, এই 3D রোটেটে ক্লিক করে কিন্তু তোমাদের লেখাটাকেও কিন্তু 3D rotate করতে পারো। এই যে দেখো আমি 3D rotate করে দিলাম, ঠিক আছে, লেখাটাকে। এই যে দেখো এখন কতটা ভালো লাগতেছে, আমি কিন্তু 3D rotate করে দিছি। 3D text এটার মধ্যে ক্লিক করে তোমরা 3D টেক্সটও দিতে পারো, কিন্তু আমার কাছে অত বেশি একটা ভালো লাগতেছে না, তো আমি দিলাম না, ঠিক আছে? চাইলে দিতে পারো, না চাইলে তোমাদের নাও দিতে পারো, তোমাদের নিজের ইচ্ছা মতন। এখানেও অনেক অপশন আছে। হোয়াইট কালারটা একদমই আমার মানে ভালো লাগছে না, তো এর জন্য আমি এখানে একটু টাচ আপ দিতে চাই।
সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? তো এখানে দেখো আমি একটু কালারগুলো না দেখছি। আসলে তোমরা যত বেশি দেখবে তত বেশি শিখতে পারবে। তা আমি দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা আমি কিন্তু এইভাবে লেখাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমার এটাই ঠিক আছে। এরপরে তোমরা যদি চাও আরো কোনো কিছু পিএনজি বা কোনো কিছু যদি এড করতে, তোমরা কিন্তু করতে পারো, কোনো প্রবলেম নাই। তো এখানে আমি একটা অ্যারো চিহ্ন অ্যাড করবো। অ্যারো চিহ্নর একটা আমি পিএনজি বানিয়ে রেখেছিলাম। তো চলো প্লাস এখানে গিয়ে ফ্রম গ্যালারি থেকে আমি আমার অ্যারো চিহ্নটা নিয়ে নিই। এই যে দেখো আমি আমার অ্যারো চিহ্নটা নিয়ে নিয়েছি। তো এখন আমি এই অ্যারোটাকে একটু কালারফুল করব। এই যে রাউন্ড বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে কালার অপশনে ক্লিক করলাম, বাস আমার এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল। এখান থেকে চাইলে আমি যে কোনো কালারই অ্যাড করতে পারি। আর ওই আগের মতনই ফটোর যেভাবে আমরা পিএনজি কালারগুলো চেঞ্জ করেছি ওইভাবেই চাইলে চেঞ্জ করতে পারো। স্ট্রোকে ক্লিক করে আমি একটু বর্ডার করে দিতে চাই, তাহলে ভাল লাগবে দেখতে। তো বন্ধুরা আমি বলি কিভাবে বর্ডার করে দিয়েছি। এরপরে তোমরা একটু শ্যাডো করে দিবে, সুন্দরভাবে রোটেট করে দিলাম। তো এই যে দেখো আমার কিন্তু একটা কি বলে ব্লগ ভিডিওর জন্য কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় একটা মানে সিম্পলে মাত্র 2 মিনিটে খুব সহজে একটা খুব সুন্দর একটা থাম্বনেইল কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো এটাকে আমি কিভাবে সেভ করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তোমার খুব সহজেই তুমি সেভ করবে। সেটা হচ্ছে এই যে বক্স অপশনটা আছে, এই অপশনে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যে সেভ অ্যাজ ইমেজ এটার মধ্যে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে যে কাস্টম আছে কাস্টমে ক্লিক করবা। ক্লিক করার পরে একদম নিচে যে আলট্রা অপশনটা আছে এই আলট্রা অপশনে ক্লিক করে তারপরে save to gallery, save to গ্যালারিতে সেভ করে দিলে কিন্তু আমার এই ব্লগ ভিডিওর যে থাম্বনেইলটা সেটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। আর তোমরা কিন্তু এখানে জাস্ট 2-3 সেকেন্ডের একটা অ্যাড দেখে নিবা। আর এটা কিন্তু একদমই ফ্রি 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 একটা অ্যাপ। আর PixelLab হচ্ছে খুব সহজেই থাম্বনেইল মেকিং করার জন্য মানে পারফেক্ট। তো তোমরাও কিন্তু চাইলে খুব সহজেই তোমাদের ডেইলি ব্লগের জন্য থাম্বনেইল বানাতে হলে PixelLab থেকে বানাতে পারো মাত্র 2 মিনিটে। এবার এখন আমি তোমাদের দেখাবো যে খুবই সহজেই কিভাবে মাত্র 1 সেকেন্ডে একটা ফটো থেকে ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করে একটা ফটোকে পিএনজি করতে পারো। গুগল আসার পরে আমি সার্চ করব রিমুভ বিজি। তো এই রিমুভ বিজিতে কিন্তু আমি ক্লিক করে যে প্রথম অপশনটা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে আমি একটা ক্লিক করে নেব।
রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরেই কিন্তু আমি আপলোড ইমেজে ক্লিক করে আমার যেই ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাই সেটা আমি সিলেক্ট করে নেব। আমি আমার ফটোটাকে নিয়ে এখানে সিলেক্ট করে নিয়েছি। এখন কিন্তু একদম কয়েক সেকেন্ডের মধ্যে আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একদম নিমেষেই চোখের সামনে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আমার যেই ফটোর যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ করে দেয়। আর এই খুব সহজেই কিন্তু তোমরা এইভাবে তোমাদের যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে পারো। তো এরপরে আমি ডাউনলোড অপশনে চলে যাব। ডাউনলোড অপশনে চলে যাওয়ার পরে আমার যেই ফটোটা আছে ওটাকে আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড হয়ে গেছে। আর আমার এটা কিন্তু গ্যালারিতে একটা PNG অনুযায়ী ফিক্সড হয়ে গেছে। ঠিক আছে? তো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখালাম যে কিভাবে খুব সহজে মাত্র 2 মিনিটের মধ্যে একদম ইজিভাবে একটা ডেইলি ভ্লগের থাম্বনেইল বানাতে পারো। তো আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, নতুন বন্ধুদের যদি একটু উপকারে আসে আমার এই ভিডিওটা, তো অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটার মধ্যে একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। বেল আইকনে ক্লিক করে রাখো, আমার ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।